সমন্বিত প্রচেষ্টা এবং Professor Doctor Nuruddin Ahmed, Professor Doctor Shamsul Arefin, Professor Doctor AQM Mohsin আর জন হপকিন্স থেকে Professor Doctor Christos Georgiadis, Professor Doctor Hamilton, Professor Doctor Hamid, তারা বাইরে থেকে পার্টিসিপেট করে। ওনাদেরকে নিয়ে আলোচনার পরবর্তীতে আপনারা গত রবিবার দিন ওনার পিপিএম অর্থাৎ পার্মানেন্ট পেসমেকার হার্টে বসানোর সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী ওনার পার্মানেন্ট পেসমেকার লাগানোর পরবর্তীতে আল্লাহর অশেষ মেহেরবানি, দেশবাসীর দোয়া এবং সকলের শুভেচ্ছা এবং শুভকামনায় এখন উনি আগের চেয়ে অর্থাৎ শুক্রবার রাত্র, শনিবার এবং রবিবারে যে অবস্থায় উনি ছিলেন, অর্থাৎ অত্যন্ত সংকটাপন্ন অবস্থা, যেটি আমরা এখানে অনেকবার দাঁড়িয়ে আপনাদেরকে বারে বারে বলার চেষ্টা করেছি যে ওনার হার্টের তিনটা ব্লক ছিল, দুটিকে মাত্র 22 সনের জুন মাসে স্টেন্টিং করা হয়েছিল। যে কোনো সময় পরবর্তী যেটা তৃতীয়টা রয়ে গেছে সেটা যে কোনো ধরনের বিপদের আশঙ্কা তৈরি করতে পারে। ওনার লিভারের সমস্যার জন্য টিপস করা হয়েছে, কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেশন করার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না বা সুযোগ দেওয়া হচ্ছে না। যদিও ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে বারবার ওনার মুক্তি এবং বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে এ পর্যন্ত 6 বার, কিন্তু কোনো এক অজানা কারণে এবং সত্যিকার অর্থে এরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, সহধর্মিণী, এদেশের মুক্তিযুদ্ধের কথাই যদি বলেন তাহলে দেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হিসাবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে 78 বৎসরের প্রায় শেষ পর্যায়ে এসছেন, 79 বৎসর কয়েকদিনের মধ্যে শুরু হবে। সেই সময়েও উনার সুচিকিৎসা করাতে উনি নিজেও পারছেন না, বিএনপির নেতাকর্মীরাও পারছেন না, আর পরিবারও পারছে না।